ঠোঁটের কোণের হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণের পানিটা সবাই দেখতে পায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ করবেন না, ভিডিও জুড়েই থাকবেন। আজকের ভিডিওটা আমি ছাদ বাগান থেকে শুরু করলাম। তো আজকে আমি সকাল সকাল উঠে সকালের নাস্তাটা করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন ছাদে যে গাছগুলো আছে সেগুলো একটু দেখে শেয়ার করছি। তো চলে গেলাম নিচে দুপুরে রান্নার জন্য। তো দুপুরে আজকে আমি ডিম রান্না করব আর কচু ভর্তা করব আর পাতলা ডালটা রান্না করব। তো সেটাই শেয়ার করব। এখানে সব কিছু কেটে নিয়েছি, ডিমটাও আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি, এখন ডালটাও সিদ্ধ করে নিয়েছি। তো পানি দিয়ে দিয়েছিলাম, এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এদিকে ভাতটা আমার হয়ে গেছে, এখন মাল মালটা গালবো। আর ডালটা আমার এদিকে হয়ে গেছে, ডালটা আমি এখন বাগার দিয়ে দিব। তো প্রথমে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি একটু জিরে আর কালো জিরে দিয়ে বাগারটা দিয়ে দিলাম। আসলে অনেক দিন ধরেই আমি পাতলা ডালটা নিয়মিত রান্না করছি, কারণ বেশি গরম পড়েছে আর এই গরমের মধ্যে পাতলা ডালটা খেতে সবাই পছন্দ করে, তার জন্য আমি কয়েকদিন যাবৎ রান্নাই করছি। আর এখন ভর্তাটা বানাবো। আগে থেকে আমি কচুটা কেটে কুচি কুচি করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি পেস্ট বানিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। তো এখানে আমি শুকনো মরিচটা দিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচটা দিতে পারবেন। তো একটু ঝাল ঝাল করে আর দিলাম পেঁয়াজের সাথে একটু কাঁচ কালো জিরা। তো এটা দিলে বা অনেকটাই ফ্লেভার আসে। তো ভালো করে আমি ভেজে নেব নেড়ে চেড়ে। তো আমার ভর্তাটা হয়ে গেছে। আজকে কোনো সংসারের সাজানো গোছানো ভিডিও করব না, আজকে আমি রান্নাবান্না দেখাবো, কারণ অনেক দিন ধরে রান্নাবান্না শেয়ার করি না। তো আমার ভর্তাটা হয়ে গেছে, খুব মজা। আর এখানে ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিব অল্প করে একটু মশলা, হলুদ মরিচের গুঁড়ো। তো ভালো করে একটু ভেজে নেব।
তো এখানে আমি ছয়টার মতো ডিম নিয়েছি। প্রথমে সাতটা নিয়েছিলাম, একটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই ছয়টাই হয়েছে। এখন এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর দুইটা ছোটো সাইজের আলু কুচি করে নিয়েছি। তো এখন ডিমটা আমি রান্না করব। এভাবে ডিমটা রান্না করলে বেশ মজা লাগে। তো এই পর্যন্ত যারা আসছেন হয়তো আমার ভিডিও দেখতে দেখতে ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ দয়া করে একটি লাইক দিবেন। আর আমার রান্না বান্না বা কাজকর্ম দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার চ্যানেলে কোনো ভিউ বা লাইক কমেন্ট কিচ্ছু নেই, এমনকি সাবস্ক্রাইবও বাড়ছে না। তো অনেক সময় একটা বাড়ে, দুইটা বাড়ে, আবার দুইটাই চলে যায়, এরকম আর কি হচ্ছে চ্যানেলে। কি বলবো, চ্যানেলটা কেমন যেন ফিউজ ফিউজ হয়ে গেছে। তো যারা নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি সবসময় দেখবেন। অনেক আপুদের ভিডিও আমি দেখি, কিন্তু অনেক আপুরাই আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে না, শুধু কমেন্ট করে চলে যায়, লাইকটা দিতে ভুলে যায়। তো যারা লাইকটা দিতে ভুলে যান, যারা আমার ভিডিও দেখেন, তো অবশ্যই ভিডিওটি দেখবেন যখন তখন লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, পরে কমেন্ট করবেন। তো এটা আমি ভয়েস দিচ্ছি আমার বাবার বাড়ি দেশে, তো সেখানে অনেক শব্দ, অনেক কোলাহল, তো একটু শব্দ হতে পারে, তো বুঝে নেবেন ভয়েসটা। আমি অনেক আপুর ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে চলে আসি, আর সবসময় ভিডিও দেখ যখন দেখা শুরু করি তখনই লাইক দিই। তো আপনারাও দয়া করে একটি লাইক দিবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখে সবসময় নিয়মিতই আমাকে প্রথমে একটা লাইক দেয়, এমন আপুরাও আছে। তো যারা এরকম তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখেন হয়তো লাইক দিতে ভুলে যান, কমেন্ট করে চলে যান, তারা অবশ্যই একটি লাইক। তো কথা বলতে বলতে আমার তরকারিটা রান্না প্রায় হয়ে আসছে। এখন ঝোল দিয়ে দিয়েছিলাম, এখন তরকারিটা প্রায় হয়ে গেছে। ডিমগুলো দিয়ে দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি ডিমের তরকারিটা তুলে নিলাম। তো দেখুন কত সুন্দর ডিমের তরকারিটা হয়েছে। আর এখন ধোয়া পাকলি করব। রান্নার পরে যে থালা বাসন থাকে হাঁড়ি পাতিল, সেগুলো একটু ধুয়ে নেব।
তো সবগুলোই থালা বাসন আমি ধুয়ে নিচ্ছি। অনেকগুলো হয়েছে, কিছুটা আগেই ধুয়ে নিয়েছি আর কিছুটা এখন ধুয়ে নিচ্ছি। সবগুলো দেখানোর মতো সময় নেই, ভিডিওটা এমনিও বড় হয়ে গেছে। তো এখন আমার যে চুলাটা সেটা আমি এখন ধুয়ে নেব। তাছাড়া থালা বাসন যখন ধুচ্ছিলাম তখন গরম ছিল, তাই আমি থালা বাসনগুলো আগেই ধুয়ে নিলাম। এখন চুলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। আর চুলাটা ধোয়ার পরে যে ওয়ালগুলো আছে সেগুলো একটু ভালো করে ধুয়ে নেব। সবসময় রান্নার পরে যে কাজগুলো থাকে সেগুলো করে নিতে হয়, এটা রেখে দিলে পরে আর হয় না, তাই সঙ্গে সঙ্গেই ধুয়ে মুছে নিতে নিয়ে নেব। তো চুলাটা আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। তো চুলার নিচেও যে ময়লা থাকে রান্না করার সময় নিচে পড়ে যায়, সেগুলো একটু ভালো করে ধুয়ে নেব। প্রতিদিনই এরকম আমার হয়, বলক চলে এসে চুলার নিচে ঢুকে পড়ে, সেগুলো শুকিয়ে ময়লা জমে যায়। তো ওয়ালগুলো আমি হালকা পাতলা ধুয়ে নিচ্ছি। এখন চুলার নিচের সাইডটা দেখুন অনেকটাই ময়লা হয়ে গেছে, সেগুলো ধুয়ে নেব। আর এদিকে দেখলাম যে মাজনি দিয়ে ধুয়ে মুছে নিচ্ছি কিন্তু উঠছে না। তো এখানে যে লোহার তারের মাজনি আছে সেটা দিয়ে ধুয়ে নেব। তো সেটা দিয়ে কষলিয়ে নিচে এখন মুছে নেব। তো এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরকম করে প্রতিদিনই ধুয়ে নিতে হয়। তো চুলাটা আমার মোছা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে ওয়ালগুলা সেগুলো সুন্দর করে মুছে নেব, ধুয়ে নেব। আর যে সিঙ্কটা আমি থালা বাসন ধুই সেটাও আমি ভালো করে ধুয়ে মুছে নেব। তাহলে কেন যেন লাল হয়ে যায়, কি বলবো, তেল চিটচিটে হয়ে যায়। আসলে রান্না বান্না করার পরও অনেক কাজ থাকে, সেগুলো সারতে সারতে সময় লেগে যায়। তো আমি ওয়ালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। সবাই হয়তো আমার মতো এরকমই করেন, আমি জানি সব আপুরাই। তারপর আমি একটু শেয়ার করলাম, কয়েকদিন যাবৎ এরকম ধোয়া মোছার আমি শেয়ার করি না, আজকে শেয়ারটা করলাম।
তো কাজ করতে করতে আরেকটা কথা বলে নেব আবারও, সবাই আমার ভিডিও দেখবেন এবং ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আর ভিডিও দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর নতুন যারা তারা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওতে কোনো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট কিচ্ছু নেই। তো ইদানিং দেখছি যে কোনো সাবস্ক্রাইব বাড়ছে না, একটা হচ্ছে তো দুটা চলে গেছে, তো সেটাই শেয়ার করলাম বারবার, কিছু মনে করবেন না। আর এটা গ্রাম অঞ্চল, এখানে অনেকটাই শব্দ হবে, তো তার জন্য দুঃখিত। আর কি বলবো, ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।